এমন মচমচে আটার তৈরি গজা বা মুরালি খেতে কার না ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আটা বা ময়দা দিয়ে তৈরি মুচমুচে স্বাদের মিষ্টি মিষ্টি গজা বা মুরালি, যে যেটাই বলেন। এটা ছোট বড় সবাই খুব পছন্দ করে এবং এক থেকে দুই মাস ঘরে সংরক্ষণ করেও খাওয়া যায়। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং সাথে অ্যাড করে দিলাম এক চাম এক চা চামচ ব্যাকিং সোডা বা পাউডার। এখন আমি অ্যাড করে দিলাম সয়াবিন তেল এবং সয়াবিন তেলটা দিয়ে সুন্দর করে মাখিয়ে এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে এই আটার ডোটা তৈরি করব। দেখেন সুন্দর করে পানি আস্তে আস্তে করে পানি দিয়ে এই ময়দার ডোটা সুন্দর করে মাখিয়ে নেব। অন্তত পনেরো বিশ মিনিট ধরে মাখিয়ে নেওয়ার পর দেখেন ডোটা কতটা শক্ত হয়েছে। এখন আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বিশ মিনিট পর আমি এটাকে খুললাম। এবার আমি ছোট ছোট আটার ডোটা নিয়ে সুন্দর করে একটু লম্বা করে রুটির মতো বেলে বেলে আমি গজা বা মুরালিগুলো কেটে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার ইউটিউব বা ফেসবুক কোনোটাই ফলো বা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার এবং পেজটা ফলো করার। দেখেন এভাবে আমি লম্বা সাইজের রুটিটা করে সুন্দর করে পিস পিস কেটে নিচ্ছি। দেখেন আমার সবগুলো মুরালি বা গজা পিস করা হয়ে গেছে। আমি দুইটা ট্রেতেই রেখে দিয়েছি। একটার পর একটা রাখলেও কোনো সমস্যা নেই, কারণ তেল দিয়ে আছে, লেগে যাবে না। এখন আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি এবং এই তেলের ভিতরে আমি এই গজা বা মুরালিগুলো সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন। দেখেন আমি সুন্দর করে এভাবে একটু নাড়াচাড়া করে মুরালি বা গজাগুলো সুন্দর করে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। একটু বেশি সময় নিয়ে ভাজবেন তাহলে গজাটা একটু মুচমুচে হবে।
দেখেন আস্তে আস্তে করে লাল হয়ে যাচ্ছে। এভাবে একটু নাড়াচাড়া করতে থাকলে এটা ওটা বেশি কম হবে না, সবগুলো সুন্দর একই রকম ভাজা হয়ে যাবে। এভাবে করে আমি সুন্দর করে দেখেন কতটা লাল হয়ে গেছে, কালারফুল আসছে। এভাবে করে আমি সব গজাগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। হ্যাঁ, দেখেন আমার গজাগুলো, সবগুলো গজা আমি বা মুরালিগুলো দেখেন কতটা খাস্তা এবং মুসমুসে হয়েছে। এখন আমি অন্য একটা কড়াইতে দেড় কাপের মতো চিনি নিয়েছি। আমি আজকে একটু বেশি পরিমাণেই গজা তৈরি করতেছি, কারণ অল্প তৈরি করলে অল্প দিনে খাওয়া হয়ে যায়, তাই বেশি দিন রেখে খাওয়ার জন্য তৈরি করলাম। তবে বেশি দিন রাখা সম্ভব না, যেহেতু রেসিপিটা অনেক সুস্বাদু, তাই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই চিনিটা যতক্ষণ পর্যন্ত এরকম একটু আঠালো না হবে ততক্ষণ পর্যন্ত জাল করে নিচ্ছি, কারণ বেশি পানি দিবেন না, অল্প পানি দিয়ে জাল করলে সময় কম লাগবে এবং তাড়াতাড়ি ঘনত্বটা এসে যাবে। দেখেন এবার আমার চিনিটা একটু আঠালো হয়ে গেলে আমি আমার গজাগুলো এটার ভিতরে অ্যাড করে দিয়ে একটু তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করলেই আমার মুচমুচে স্বাদের গজাটা রেডি। হ্যাঁ, এই অসাধারণ সাধারণ রেসিপিগুলো পেতে অবশ্যই পাশে থাকবেন। দেখেন এভাবে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করতে করতে যে চিনির শিরাটা, এটা সব গজার গায়ের সাথে লেগে থাকবে। হ্যাঁ, দেখেন এই যে চিনিটা আস্তে আস্তে করে সুন্দর করে গজা বা মুরালির গায়ে লেগে আছে। এমন মুচমুচে স্বাদের গজা বা মুরালি কে বা পছন্দ না করে। দেখেন একবারে পারফেক্ট বাজারের মতো বা দোকানের মতো গজা রেডি। কি কালারফুল, এত সুন্দর খেতে হয়েছে না, বুঝবেন না, সবাই ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী video পেতে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।